হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই বাঙালি মেতে উঠবে প্রাণের উৎসব দুর্গাপুজোতে। এদিন হুগলির চুঁচুড়া চাঁপাতলা সার্বজনীন দুর্গাপুজোর এবছরের থিম অন্দরমহল। আসুন, এই পুজোর কর্মকর্তা স্বরূপ দত্তের মুখে জেনে নেব অন্দরমহলের ইতিকথা।
এবছর আমাদের 82তম বর্ষ। 81 বছরের দীর্ঘ পথ অতিক্রম করে আমরা 82 বর্ষে পদার্পণ করেছি। এই সুদীর্ঘ পথের যে অভিজ্ঞতা এবং আমাদের যে ঐতিহ্য, সেটাকে আমরা কিন্তু বজায় রাখতে পেরেছি। বিগত কয়েক বছর ধরে কিন্তু চুঁচুড়া তথা হুগলি জেলার অন্যতম সেরা পুজো হিসেবে চাঁপাতলা স্বীকৃতি পেয়ে গেছে। গত বছরও আমরা বিশ্ব বাংলার বিচারে হুগলি জেলার সেরা সেরা সম্মানে ভূষিত হয়েছি। তাই প্রতি বছরের মতো এবছরও কিন্তু চুঁচুড়া তথা হুগলিবাসীর জন্য আমরা চমক এনেছি। এবছরে আমাদের থিম হচ্ছে অন্দরমহল, আর প্রতিমা যথারীতি আমাদের চুঁচুড়া শহরের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী বীরেন পাল মহাশয় করছেন। প্রতি বছরের মতো এবছরও আমাদের অন্যতম আকর্ষণ ঝাড়গ্রামের মাদল থাকছেই। যে মাদল, শুধু মাদলটি দেখার জন্য কিন্তু দূর, বহু দূর থেকে প্রচুর লোক সমাগম হয়। ঠাকুর প্রতিমা তো, প্রতিমা মণ্ডপ ছেড়ে দিন, মাদল দেখার জন্য ভিড় করে এবং বহু লোক আমাদেরকে জিজ্ঞাসা করে যে মাদলটিও এবছর আসছে কিনা। তা মাদল থাকছে। এর সঙ্গে এই যে আয়োজন আমাদের, সেই আয়োজনের সঙ্গে এবছরের যেটা সবথেকে বড় চমক, সেটা হচ্ছে হুগলি জেলায় দুর্গাপুজো বারোয়ারি হিসেবে প্রথমবারের জন্য আমরা আমাদের সোনা মাকে সোনার সাজে সজ্জিত করছি। মা এবং লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সকলের এবারে অঙ্গে সোনার সাজ থাকবে, যেটা হুগলি জেলায় কোনো বারোয়ারি, দুর্গাপুজোর বারোয়ারি হিসেবে এই প্রথম। আমরা জগদ্ধাত্রী পুজোয় দেখতে যাই চন্দননগরে, কলকাতায় দুর্গাপুজোয় দেখতে যাই, কিন্তু হুগলি জেলায় প্রথমবার চাঁপাতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি সোনার সাজে সজ্জিত করছে তাদের প্রতিমাকে। তাই সকলের কাছে অনুরোধ, আমাদের এই আয়োজন, আপনাদের জন্য যে আয়োজন আমরা করেছি তা অবশ্যই দেখতে আসুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। আমরা যে পারফরমেন্স বা সাফল্য আপনাদের সামনে তুলে ধরেছি, এবছর তার থেকেও বেশি আমরা চাই যে তা আমাদের সাফল্যের মাপকাঠি যেন তার থেকেও বেশি হয়।